দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিল দলে জায়গা হয়নি নেইমার জুনিয়র ও রদ্রিগোর, কেন জায়গা হয়নি এ বিষয়ে যা বলল ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। জুনের বিশ্বকাপ বাছাই পর্বের 26 সদস্যের স্কোয়াডে বিশেষ চমক হিসেবে দলে কামব্যাক করেছে ক্যাসেমিরো, রিচার্লিসন, অ্যান্থনির মতো খেলোয়াড়রা। তবে সেই দলে জায়গা পায়নি নেইমার জুনিয়র। তাকে স্কোয়াডে না রাখার পর ধোঁয়াশা সৃষ্টি হয়েছে নেইমার সমর্থকদের মনে। কারণ দীর্ঘদিন ব্রাজিলের এই প্রাণ ভোমরা নেইমার জুনিয়র কি কার্লো আনচেলত্তির পরিকল্পনায় নেই, কেন তিনি ব্রাজিল দলে জায়গা পায়নি এ বিষয়টা আবারও খোলসা করেছেন ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। কেন নেইমারকে রাখেননি? 65 বছর বয়সী এই ইতালিয়ান কোচ উত্তরে বলেন যে ব্রাজিল দল ঘোষণার আগেই নেইমারের সঙ্গে আলোচনা করেছে কার্লো আনচেলত্তি। সান্তোসে ফেরাই 33 বছর ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে বিশ্বকাপের জন্য প্রস্তুতি হওয়ার তাগিদ দিয়েছে ব্রাজিলের নতুন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। আনচেলত্তি আরও বলেন, আমি যেসব খেলোয়াড়কে দলে নেওয়ার চেষ্টা করছি তারা এই মুহূর্তে শারীরিক দিক ও মানসিক দিক থেকে খুবই ভালো অবস্থায় রয়েছে। নেইমার অবশ্যই বিবেচনায় রেখেছিলাম, তবে আমরা তার সেরাটা দেখতে চাইছি। সবাই জানে নেইমার কতটা গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। সে বিশ্বকাপ খেলার জন্য ব্রাজিলে ফিরছে এবং প্রস্তুতি নিচ্ছে। আমি চাই সে বিশ্বকাপের জন্য প্রস্তুতি থাকুক। বিষয়টা খোলাখুলিভাবেই জানিয়েছেন ব্রাজিলের এই নতুন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। পাশাপাশি তিনি বলেন, আরও বেশ কিছু খেলোয়াড় স্কোয়াডের বাইরে রয়েছে, বিশেষ করে রদ্রিগো। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত খেলেছেন, তবে সাম্প্রতিক সময় ইনজুরি থেকে সে ফিরেছে এবং মানসিকভাবে সে ভালো অবস্থায় নেই। আশা করি সেও দ্রুত কামব্যাক করবে ব্রাজিলে। এভাবেই ব্রাজিল দল ঘোষণার পর রদ্রিগো ও নেইমার প্রসঙ্গে বলেছিলেন ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি।